এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় মুক্ত আজাদ আরেকে দাসী দাসী, আরেকে দাসী দাসী। এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। এক কালেমায় মুক্ত আজাদ আরেকে দাসী দাসী, আরেকে দাসী দাসী। এক কালেমায়, এক কালেমায় মিলাদ কেয়াম ভোগ বিলাসের পর, এক কালেমায় জেলের তালা রসুলের উম্মত। এক কালেমায় মিলাদ কেয়াম ভোগ বিলাসের পর, এক কালেমায় জেলের তালা রসুলের উম্মত। কোন কালেমায় তাকিবে তুমি জানাও জগৎবাসী,
জানাও জগৎবাসী।
কোন কালেমায় তাকিবে তুমি জানাও জগৎবাসী, আরেকে দাসী দাসী। এক কালেমায় রুটি রুজি, এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি, এক কালেমায় ফাঁসি, এক কালেমায় মুক্ত আজাদ আরেকে দাসী দাসী, আরেকে দাসী দাসী।